ভিডিওটির ফার্স্ট পার্ট এখনো যারা যারা দেখোনি তারা ঝটপট গিয়ে আগে ফার্স্ট পার্টটা দেখে নাও, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আরে আরে দাঁড়া, আমি তো ব্যাগটা রুমেই ছেড়ে এসেছি। আরে ওই ব্যাগটা থাকুক পরে, আগে নিজে প্রাণে বাঁচুন। এই তুই একদম চুপ কর, আমি জানি আমরা চলে যাওয়ার পর তুই হাতাবি সব ব্যাগের, এই প্ল্যান করে তুই এসেছিলি আমাদেরকে ভয় দেখাতে। বলছি কি, খুব কি দরকারি জিনিস আছে ব্যাগটাতে? অবশ্যই, ব্যাগটাতে আমার পঞ্চাশ টাকা আর একটা সেলফি স্টিকও আছে, যেতে হবে না? তুই শুধুমাত্র একটা পঞ্চাশ টাকার সেলফি স্টিকের জন্য আবার ওই ঘরে যেতে চাইছিস? আরে জবা দেখ, আমাদের সাথে যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো ঘটলো, আমাদের তো কারো ছবি তোলাই হয়নি, ভিডিও করাই হয়নি। চল না ভিতরে গিয়ে এই ভূতের সাথে একটু ছবি তুলে আসি, ফেসবুকে পোস্ট করবো, দিয়ে ভাইরাল হয়ে যাবো। হ্যাঁ আপনি ভূত ভূত কি করছেন? হ্যাঁ আমি একবার বললাম না যে আমি ভূত না, আমি মানুষ। হ্যাঁ হ্যাঁ, সে আমরা তোকে ধরতে পারলাম বলেই তো তুই ভূত থেকে মানুষ হলি, না তো ভূত সেজে আমাদের উপর চড়ছিলি। আচ্ছা ঠিক আছে চল যাচ্ছি, কিন্তু একটা ছবি তুলেই কিন্তু ফিরে আসতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে চল তো আগে, তারপরে দেখছি কি হয়। ঠিক আছে চল। ওই তো তোর ব্যাগটা, তাড়াতাড়ি নে। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি। ও দিদি তাড়াতাড়ি একটু করুন না, আপনি তো দেখছি আপনার সাথে সাথে আমাকেও মেরে ফেলবেন। এই একদম চুপ কর তুই, তাড়াতাড়ি আমার পেছনে ভূতের পোস্টে দাঁড়া, তোর সাথে কয়েকটা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে হবে। কেন শুনি, এই নকল ভূত সাজার জন্য তো আমাকে কত অপমান করেছিলেন, কত মারধরও করেছিলেন, এখন এই নকল ভূতকে দরকার লাগলো তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আর বেশি কথা বলতে হবে না, তাড়াতাড়ি ছবিগুলো তুলে নাও, দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আমার এখানে দাঁড়িয়ে থাকতে এক মিনিটও আর ভালো লাগছে না, কেমন জানি গাটা ছমছম করছে। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াচ্ছি আমি ভূতের পোস্টে। এই জবা তুইও আয়, আমরা দুজন মিলে ছবি তুলি, আর তুই না ভূত সেজে পেছনে দাঁড়িয়ে থাক। আসুন আসুন তাড়াতাড়ি করুন যা করবেন। উফ আবার আমাকেও ফটো তুলতে হবে। আচ্ছা নে তুল। কই দেখি দেখি, এবার দেখি আমার ছবিটা কেমন এসছে। হ্যাঁ হ্যাঁ এদিকে আয়, এসে দেখ ছবিটা কেমন এসছে। কই দেখি। বাবা পাখি, এখানে দুটো ভূত কিভাবে এলো? হ্যাঁ তাই তো, আমার পিছনে এটা কে? কিন্তু এখানে তো আর কেউ নেই, মনে হয় ওরই ছায়াটা পড়েছে পেছনে। আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি চল এখান থেকে। আচ্ছা বাবা ঠিক আছে চল, আমি তো আগেই বলেছিলাম, চলুন এবার তাড়াতাড়ি। গেটটা কিভাবে বন্ধ হলো নিজে নিজে? এ জবা, এত ভয়ঙ্কর শব্দ করে কে হাসছে এটা? আমার তো এবার ভয় লাগছে। আমি তো আগেই বলেছিলাম যেখানে আসিস না, কিন্তু আমার কথা শুনলি কই তোরা?
সবাই মরবি তোরা।
এবার মনে হয় সত্যি ভূত চলে এসেছে। ও মা গো, কোথায় আছো তুমি মা? আমাকে বাঁচাও।
এই তুমি কে আছো? সামনে আসো। আরে আরে আপনি কি পাগল নাকি? ভূতকে সামনে আসতে বলছেন? আরে বাবা, তোরা তো মোটা বুদ্ধি কেন? হ্যাঁ তুই তো আছিস ভূত সেজে, ওইভাবে আসল মতো অ্যাক্টিং করে দাঁড়িয়ে থাক, তাহলে আসল ভূত তোকে দেখে পালিয়ে যাবে ভয়ে। দূর বাবা, ভালো লাগে না আমাকে, যখন যা পাচ্ছেন তখন তাই বানিয়ে দিচ্ছেন। তাড়াতাড়ি দাঁড়া এবার, বেশি কথা বাড়াস না, ভূত কিন্তু চলে আসবে এক্ষুনি। হ্যাঁ দাঁড়াচ্ছি, আর কি করব। এই জবা, এটা তো আসল ভূত রে। এই পাখি, এই ভূত বাথরুম থেকে বেরোলো কিভাবে?
ওটা আমার একটু হাগা পেয়ে গেছিল, তাই আমি বাথরুমে হাঁকতে গেছিলাম।
ভূতদের আবার হাগাও পায়?
কেন, ভূতদের কি হাগা পেতে পারে না? আমরা যে এত এত মানুষের মাংস খাচ্ছি। আরে সুন্দরী যে, তুমি কোথাকার ভূত?
আমি আমি এই মানে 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 ও আম গাছের পেতনি।
আহ ভালোই, আমি জাম গাছের ভূত আর তুমি আম গাছের ভূত, ভালোই মিলবে আমাদের।
এই জবা, এই ভূত তো আবার মানুষ পেতনির উপর লাইন মারছে রে। চুপ করে থাক, যা হচ্ছে হতে দে, আমরা বেঁচে গেলেই হলো।
কি গো সুন্দরী, সংসার করবে নাকি আমার সাথে?
এটা কি বলছেন আপনি? আমি তো ভূত না।
ভূত না? ভূত না তো কি?
ভূত না মানে ও তো পেতনি, আপনি তোকে ভূত বলছেন, তাহলে কেমন করে হবে বলুন তো? হ্যাঁ হ্যাঁ পেতনি।
ও না না, ও তো আমার সুন্দরী রানী, পেতনি কেন হবে?
এই না না, আপনি কি বলছেন? এই চুপ করো, ওর প্রস্তাবে রাজি হয়ে যাও, তাহলে আমরা সবাই বেঁচে যাবো, আর না তো কিন্তু তুমিও মরবে, ভেবে দেখো একবার। কোন জ্বালায় পড়লাম আমি এটা, এখন যদি বিয়ে করতে না করি তাহলে আমিও মরবো, আর যদি হ্যাঁ করে দিই তাহলে একটা ভূতের সাথে আমাকে সংসার করতে হবে। না। হ্যাঁ হ্যাঁ ভূত দাদা, আপনাদের দুজনকে না খুব ভালো মানাবে, আমি আপনাকে আজকে থেকে ভূত জামাইবাবু বলবো। ভূত জামাইবাবু, আপনি কিন্তু আমাদের জন্য এত সুন্দর একটা বউ পেলেন, এবার কিন্তু আমাদেরকে দশ হাজার টাকা উপহার দিতে হবে।
হ্যাঁ সব দেব। কি এবার চলো গো বউ, আমরা ভূত লোকে গিয়ে বিয়েটা সেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, বিয়ে করুন। না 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 না,
আর অত কাঁদতে কাঁদতে হবে না গো বউ, এবার চলো চলো
যান, আমাকে নিয়ে চলে যাচ্ছে,
চলো।
আমাকে নিয়ে চলে যাচ্ছে, আমি যাবো না, আমাকে বাঁচাও।
টাটা। উফ বাবা, কি বাঁচা বাঁচলাম রে পাখি, আজকে শান্তি হলো আমার এতক্ষণে। চল চল এবার বাড়ি যাই, কিছুক্ষণের মধ্যে সকাল হয়ে যাবে। আজকে যা যা কাণ্ড ঘটলো, বাপরে বাপ। এবার চল, আর ভালো লাগছে না এই ঝামেলা ঝাঁটি, চল।